হ্যালো প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে রোডটা দেখতে পাচ্ছেন, রোডটা আছে খাজরুয়া বাস স্ট্যান্ড থেকে বাঘারপাড়া রোড। এই রোডটা খুবই সুন্দর।
বনগ্রাম, বনগ্রাম।
আসলে আমরা আপাতত রয়েছি বনগ্রাম, এই গ্রামটার নাম আছে বনগ্রাম। দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু মাঠ, চারি সাইডে কিন্তু মাঠ দেখতে পাচ্ছেন, চারি সাইডে কিন্তু মাঠ রয়েছে, কোনো কুল কিনারা দেখা যায় না আসলে। আর তাছাড়া আজকে কুয়াশা পড়ছে, প্রচুর কুয়াশা। এখন বাজে কিন্তু পৌনে একটা মতন বাজে, প্রচুর কুয়াশা, তার জন্য দূরে দেখা যাচ্ছে না। আর এই মাঠের ভিতরে এখানে ওই সামনে দেখতে পাচ্ছেন ওখানে দুইটা তিনটা দোকান আছে। আসলে দোকানগুলা
আর এটা হচ্ছে বনগ্রামের শুরু।
দোকানগুলো এখানে মনে করেন চা, তারপরে ঝালমুড়ি, তারপরে ভাজি পোড়া, মানে কি বলবো বেগুন চপ, আলুর চপ, এগুলো পাওয়া যায়, ঠিক আছে। খুব সুন্দর একটি জায়গা, আপনারা আসবেন দেখবেন। খাজরুয়া বাস স্ট্যান্ড থেকে বাঘারপাড়া রোড, এই বিলের ভিতরে আসলে এই দৃশ্যটা খুবই সুন্দর। এই যে আপনারা দেখছেন বনগ্রামের, এই যে বনগ্রামের রোড আছে এটা, এই যে সড়ক। এখানে ভাই যে, এই যে ভাই, ভাই কিন্তু ঝালমুড়ি বানাচ্ছে।
এই যে আমার দোস্ত, আমার দোস্ত
সে কিন্তু আমাদের বস, কিন্তু উস্তাদ, কিন্তু তার সঙ্গে দোস্ত পাতাইছে, দোস্ত বানাইছে, এই যে ঝালমুড়ি বানাচ্ছে, ঠিক আছে।
খুলে যায় গেলাম।
আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন, ঠিক আছে।